কৃষক বন্ধু প্রকল্প নিয়ে খুবই খুশির খবর, কারণ এই মুহূর্তে আবারও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাকাউন্টে টাকা দিল কৃষকদের। আজ উনত্রিশে নভেম্বর, আজকে আবার টাকা দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি আপনার অ্যাকাউন্টে টাকা না ঢুকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে কোন কোন কৃষক রয়েছে টাকা পাচ্ছে, কোন কোন কৃষক রয়েছে টাকা পাচ্ছে না, সেটা দেখতে পাবেন। এবং আমরা জানি যে বাইশে নভেম্বর থেকে কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া চলছে, তো সব কৃষকই কিন্তু আস্তে আস্তে তাদের অ্যাকাউন্টে টাকা পাচ্ছে। যদি টাকা আপনার অ্যাকাউন্টে না ঢুকে তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের স্ট্যাটাস দেখাতে চাই। এখানে তিনটে কৃষকের স্ট্যাটাস আমি খুলে নিয়েছি, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে এই যে কৃষকদের ল্যান্ড কতটা রয়েছে সেটা লেখা রয়েছে। স্ট্যাটাসের করে কি রয়েছে, অ্যাপ্রুভ রয়েছে, ট্রানজেকশন করে ফাঁকা রয়েছে। তো যাদের এরকম ট্রানজেকশন করে ফাঁকা রয়েছে তারা টাকা পাবে না। যদি এখানে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা না আসে ততদিন কিন্তু আপনাদের টাকা আসবে না। যদি এখানে দেখা যাচ্ছে অ্যাকাউন্ট ইনভ্যালিড চলে আসছে সেক্ষেত্রেও আপনারা টাকা পাবেন না। ধরুন এখানে স্ট্যাটাস অ্যাপ্রুভের জায়গায় রিজেক্টেড লেখা আছে, সেক্ষেত্রেও আপনারা টাকা পাবেন না। ধরুন ডিলেটেড ফার্মার লেখা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে না। শুধু টাকা আসবে এখানে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা থাকলে। তো যখনই দেখবেন আপনার এখানে অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা চলে আসছে তখনই আপনি ভাববেন যে কিছুদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা চলে আসবে। তাছাড়াও আমি আপনাদের বলে দিই, এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এটা ধাপে ধাপে দেওয়া হয়। বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছে। প্রত্যেক ধাপে কিন্তু কিছু না কিছু কৃষক কিন্তু টাকা পাচ্ছে। যেমন আজকেও টাকা দেওয়া হয়েছে, আজকে কৃষক টাকা পেয়েছে, আবার কালকে টাকা দেওয়া হবে, কালকেও কিছু কৃষক টাকা পাবে, পরশু দেওয়া হবে, পরশুও কিন্তু কৃষক মানে কৃষক টাকা পাবে, এবং তরশু দেওয়া হবে, তরশুতেও কিন্তু কিছু কৃষক টাকা পাবে। এভাবে কিন্তু টাকাগুলো ঢোকে। তো আপনাদের নিশ্চিন্তে বসে থাকতে হবে এবং আপনাদের স্ট্যাটাস চেক করে খালি দেখতে হবে যে এই স্ট্যাটাসের ঘরে আপনার ঠিকঠাক অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা রয়েছে কি না। যদি ভ্যালিড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের আসবে না। এরকম ব্ল্যাঙ্ক থাকতে পারে, অ্যাকাউন্ট ইনভ্যালিড থাকতে পারে, ফার্মার রিজেক্টেড থাকতে পারে, ফার্মার ডিলেটেড থাকতে পারে, এইসব স্ট্যাটাস থাকলে আপনারা টাকা পাবেন না। শুধুমাত্র আপনি চেক করে দেখুন অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিনা। যদি ভ্যালিড থাকে তাহলে কোথাও কোথাও আপনার মানে কিছু মানে টেনশন করার দরকার নেই, কোথাও কমেন্ট করার দরকার নেই, আপনি ওয়েট করুন, শুধুমাত্র দেখবেন কিছুদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টেও টাকা কিন্তু ঢুকে যাবে। তো অবশ্যই আপনি একটু কমেন্টে জানাবেন যে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন, আপনার ডিস্ট্রিক্টে টাকা ঢুকেছে কিনা, বা আপনার পার্শ্ববর্তী এলাকায় যারা রয়েছে কৃষক বন্ধু প্রকল্পে তারা টাকা পেয়েছে কিনা, বা আপনি পেয়েছেন কিনা, ডিস্ট্রিক্টের নাম সহ অবশ্যই কমেন্টে একটু জানাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটা যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।